জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। ভক্তরা, সাধারণত জয়া একাদশীর ব্রত নিরাহার রাখা হয়, কিন্তু শাস্ত্র অনুসারে একাদশীর দিনে এমন কিছু জিনিস আছে যা খেলে জন্ম জন্মান্তরের দারিদ্র্য চিরতরে দূর হয়ে যায়। শ্রী বিষ্ণুর কৃপায় আপনার ঘরে এত ধন সম্পদ আসবে যে সামলানো কঠিন হয়ে যাবে। আগামী 7 পুরুষ বসে বসে খাবে। প্রজন্মের পর প্রজন্ম ঐশ্বর্যের ওপর রাজত্ব করবে। কোনোদিন অর্থের অভাব হবে না। আপনার ঘরে যদি কোনো দোষ থাকে, পিতৃদোষ, রাহুদোষ, কালসর্পদোষ, সব চিরতরে দূর হয়ে যাবে। দেখুন ভক্তরা, আমাদের কাজ শুধু সঠিক পরামর্শ দেওয়া, মানবেন কিনা সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমি বলবো যদি মেনে নেন তাহলে আপনার জীবন পার হয়ে যাবে। বন্ধুরা, 29শে জানুয়ারি পড়তে যাওয়া একাদশী অত্যন্ত বিশেষ ও ফলদায়ক বলে মানা হয়, কারণ এই দিনে ব্রত ও পূজার পাশাপাশি সেই গোপন জিনিস খাওয়ার মাধ্যমে জীবনের সব সমস্যার সমাধান হয়। জয়া একাদশীর মাহাত্ম্য অত্যন্ত পবিত্র ও কল্যাণকারী। এটি মানুষের জীবনে সৌভাগ্য, সাফল্য ও শুভ ফল প্রদান করে। বিশ্বাস করুন বন্ধুরা, জয়া একাদশীর ব্রত মানুষের জীবনে ভাগ্য, সাফল্য, সমৃদ্ধি এবং মনোবাসনা পূরণের পথ খুলে দেয়। জয়া একাদশীর দিনে ভগবান শ্রীবিষ্ণু এবং তার রূপ শ্রীনারায়ণের বিশেষ পুজো করা হয়। বিশ্বাস করা হয়, যে ব্যক্তি সম্পূর্ণ নিয়ম, শ্রদ্ধা ও সংযমের সাথে জয়া একাদশীর ব্রত পালন করেন, তিনি জীবনের সব কাজে সাফল্য লাভ করেন। বিগড়ে যাওয়া কাজ ঠিক হয়ে যায় এবং পাপের বিনাশ ঘটে। এই ব্রত বিশেষ করে ধন, সৌভাগ্য, স্বাস্থ্য এবং মানসিক শান্তি প্রদানকারী বলে মনে করা হয়। যে ব্যক্তি এই দিনে এক বিশেষ জিনিস খান, তার জীবনে কখনো টাকা, ঐশ্বর্য ও সুখীর অভাব হয় না। ভক্তরা, পূজ্য গুরুজি বিষ্ণু সহস্রনাম একাদশীর কাহিনীতে জানিয়েছেন যে 29শে জানুয়ারি আগত জয়া একাদশীর দিনে পূজা পাঠ বা উপবাস না করলেও চলবে, কিন্তু বছরের সবচেয়ে বড় একাদশী জয়া একাদশীতে সেই একটি গোপন জিনিস অবশ্যই গোপনে খেতে হবে। শুধু তা খাওয়ার মাধ্যমেই আপনার জীবনে চলতে থাকা সমস্ত সমস্যার অবসান ঘটবে। আপনার জীবনে অর্থ সংক্রান্ত বা ব্যবসা সংক্রান্ত যে সমস্যাগুলো চলছে, সেগুলো চিরতরে শেষ হয়ে যাবে।
শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা প্রদান করে। এই দিনে শ্রদ্ধার সঙ্গে ব্রত, উপবাস, ভগবানের নাম স্মরণ ও দান পূর্ণ করলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়, মানসিক অশান্তি নাশ হয় এবং আটকে থাকা কাজেও অপ্রত্যাশিত সাফল্য আসে। কথিত আছে, জয়া একাদশীর ব্রত বহু জন্মের পাপ নাশ করে এবং ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার পুরুষার্থের পথ প্রশস্ত করে। যারা নিয়ম মেনে এই ব্রত পালন করেন, তাদের ওপর ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা থাকে এবং পরিবারে সুখ, সমৃদ্ধি ও শান্তি বিরাজ করে। যদিও সাধারণত জয়া একাদশীতে কিছু খাওয়া হয় না, তবে 29শে জানুয়ারি রাতে যদি সেই বিশেষ খাবারটি খাওয়া হয়, তাহলে ঘরে ধন সম্পদ কখনো শেষ হবে না।
এটি একটি সহজ ও অলৌকিক উপায়, যা জীবনে অবশ্যই প্রয়োগ করা উচিত। পূজ্য গুরুজি বলেছেন, জয়া একাদশীর দিনে যেসব ঘরে এই তিনটি জিনিস খাওয়া বা বানানো হয়, সেসব ঘরে সারা বছর ধন দৌলতের বৃষ্টি হয়। এবছর জয়া একাদশী ১৪৪ বছর পর এক বিরল যোগে পড়ছে, তাই হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এর গুরুত্ব আরও বেড়ে গেছে। গুরুজি বলেছেন, জয়া একাদশীর দিনে পূজা করুন বা নাই করুন, কিন্তু এই গোপন জিনিস অবশ্যই খান। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে এত টাকা আসবে যে সামলানো মুশকিল হবে। এই ভিডিওতে আরও জানানো হবে জয়া একাদশীতে কোন খাবার ভুলেও বানানো বা খাওয়া যাবে না, না হলে পুরো পরিবার সংকটে পড়তে পারে। এর পাশাপাশি জানবেন কোন পাঁচটি কাজ এই দিনে করলে দারিদ্র্য নেমে আসে এবং মা লক্ষ্মী সেই ঘর ছেড়ে চলে যান। আরও জানবেন জয়া একাদশীর দিনে কোন কোন জিনিস দান করলে ঘরে কখনো অর্থের অভাব হয় না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। ভক্তরা, যাই হোক না কেন, জয়া একাদশীর দিন সেই ছোট্ট জিনিসটি অবশ্যই খান। বিশ্বাস করুন, যদি খেয়ে নেন তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এবছর জয়া একাদশী ১৪৪ বছর পর এমন শুভ সময়ে পড়ছে, যা হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়। এই দিনে করা কোনো উপায় কখনো নিষ্ফল হয় না, সব সময় লাভ দেয়। এখন আমরা জয়া একাদশী সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দেব। ২০২৬ সালে জয়া একাদশী নিয়ে অনেকের মনে বিভ্রান্তি আছে। কবে ব্রত হবে, কিভাবে পূজা করতে হবে, শুভ মুহূর্ত কি, কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না, এই ভিডিওতে সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এর পাশাপাশি আমরা আপনাদের জানাব, জয়া একাদশীর দিনে যদি আপনি কিছু নির্দিষ্ট জিনিস দান করেন, তাহলে আপনার ঘরে কখনো ধনের অভাব হবে না। সর্বদা অর্থ ও সমৃদ্ধি আপনার ঘরে আসতেই থাকবে। ভক্তরা, যাই হোক না কেন, এই একটি ছোট্ট জিনিস জয়া একাদশীর দিন অবশ্যই খেয়ে নেবেন। বিশ্বাস করুন, যদি আপনি তা খেয়ে নেন তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে স্বয়ং বিধাতাও আটকাতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এই বছর ১৪৪ বছর পর জয়া একাদশী এমন এক শুভযোগে পড়ছে, যা হিন্দু ধর্মে অত্যন্ত শ্রেষ্ঠ বলে মানা হয়। এই দিন করা কোনো উপায় কখনো নিষ্ফল হয় না, কখনো বৃথা হয় না, সবসময়ই লাভই লাভ এনে দেয়। এছাড়াও ভক্তরা, জয়া একাদশীর দিনে গরুকে একটি বিশেষ জিনিস অবশ্যই খাওয়ানো উচিত। যদি আপনি সেই জিনিসটি গরুকে খাওয়ান, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ধন আসার সব পথ খুলে যেতে শুরু করবে। ভক্তরা, চলুন আগে জেনে নিই জয়া একাদশীর সঠিক তারিখ ও সময়। তারপর ধাপে ধাপে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য জানাবো এবং এটাও বলবো এই দিনে কোন জিনিসটি অবশ্যই খাওয়া উচিত। পাশাপাশি এটাও জানাবো এই দিনে কোন জিনিস ভুলেও বানানো উচিত নয়। যদি ভুল করে সেই জিনিসটি খেয়ে ফেলেন তাহলে ঘরে অঘটন ঘটতে পারে, তাই এমন কাজ কখনো করবেন না। ২০২৬ সালে জয়া একাদশী কবে পড়েছে?
হিন্দু চন্দ্রপঞ্জিকা অনুসারে জয়া একাদশী তিথি মাঘ মাসের শুক্লপক্ষের ১১তম তিথিতে আসে। ২০২৬ সালে জয়া একাদশী পালিত হবে ২৯শে জানুয়ারি বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু হবে ২৮শে জানুয়ারি বুধবার বিকেল ৪টে বেজে ৩৫ মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে ২৯শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর ১টা বেজে ৫৫ মিনিটে। পারণের বা উপবাস ভাঙার সময় হল ৩০শে জানুয়ারি শুক্রবার সকাল ৭টা বেজে ১০ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২০ মিনিটের মধ্যে। এই পবিত্র একাদশীর সঠিক তিথি, শুভ মুহূর্ত ও পারণ সময় জেনে ভক্তরা ভগবান বিষ্ণুর আরাধনা, ব্রত, কথা শ্রবণ ও দান পুণ্য করে পাপ ক্ষয় করে মোক্ষ লাভ করতে পারেন। জয়া একাদশীর পূজা পদ্ধতি অত্যন্ত পবিত্র ও সহজ। নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এই দিন সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। ঘরের পূজাস্থলে ভগবান শ্রী বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে প্রদীপ জ্বালান। হলুদ ফুল, তুলসী পাতা, ধূপ, চন্দন, অক্ষত ও নৈবেদ্য অর্পণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করে একাদশী ব্রতের সংকল্প নিন এবং সারাদিন সাত্ত্বিক জীবনযাপন করুন। সন্ধ্যায় আরতি করুন এবং তুলসীর সঙ্গে শ্রীনারায়ণের ধ্যান করুন। রাতে জাগরণ করা ও ভজন কীর্তন শোনা অত্যন্ত পবিত্র বলে মানা হয়। পরের দিন দ্বাদশীতে ব্রাহ্মণ বা দরিদ্রকে ভোজন ও দান করে ব্রত পালন করুন। স্নান ও পূজা ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল ৯টার মধ্যে করা শুভ এবং পারণ সূর্যোদয়ের পর করা উচিত।
এবার জেনে নিই জয়া একাদশীতে কি করলে জীবন অনুকূল হয়, সন্তান লাভ হয়, সন্তানের মঙ্গল হয় এবং তার জীবনে কোনো কষ্ট আসে না। এই কারণে প্রত্যেক মা বাবার উচিত জয়া একাদশীর দিনে একটি বিশেষ জিনিস সেবন করা। এছাড়াও কিছু জিনিস আছে যা এই দিনে ঘরে ভুলেও বানানো উচিত নয়। জয়া একাদশীর পূজা ও প্রসাদে আঙুর ফল অবশ্যই রাখা উচিত, কারণ আঙুর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ভগবান বিষ্ণুকে ৫ রকম ফল, কলা, আঙুর, আম, পেঁপে ও নারকেল অর্পণ করা উচিত। যদি কোনো কারণে ফল না পাওয়া যায় তাহলে মিশ্রি বা কিশমিশও নিবেদন করা যায়। তবে বিশেষভাবে মনে রাখবেন, নাশপাতি কখনোই ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অর্পণ করা উচিত নয়, কারণ এতে ধনের নাশ ঘটে বলে বিশ্বাস। শাস্ত্রমতে জয়া একাদশীর দিনে আঙুর খেলে জীবনে কখনো ধনের অভাব হয় না। এই দিনে আঙুরে মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজ করে, তাই এই দিন আঙুর ফল অবশ্যই খান। এছাড়াও জয়া একাদশীতে ভগবান বিষ্ণুকে আখ অর্পণ করা অত্যন্ত শুভ ও মঙ্গলজনক বলে মনে হয়। যদি এই সময় আখ না পাওয়া যায় তাহলে আপনি গুড় ও ছোলার ডাল ভগবান শ্রীহরি বিষ্ণুকে ভোগ হিসাবে অর্পণ করতে পারেন। পাশাপাশি এই দিনে যদি আপনি আখ বা গুড় খান তাহলে আপনার জীবনে কখনোই অর্থের অভাব হবে না। জয়া একাদশীর দিনে মা লক্ষ্মীকে অবশ্যই ৫ রঙের মিষ্টি অর্পণ করা উচিত। একই সঙ্গে এই দিনে মা লক্ষ্মীকে মাখানা নিবেদন করা খুবই শুভ।
যেভাবে মা লক্ষ্মীর উৎপত্তি সমুদ্র থেকে হয়েছিল, ঠিক তেমনি মাখানার উৎপত্তি জলের মধ্যে থেকে হয়। মাখানা পদ্ম গাছ থেকে পাওয়া যায়। ধর্মশাস্ত্র অনুযায়ী পদ্মফুল ও মাখানা অত্যন্ত শুভ বলে মানা হয়। সাধারণত মাখানার ক্ষীর বানিয়ে শ্রী লক্ষ্মীনারায়ণকে অর্পণ করলে ঘরে ধন ধ্যানের ভাণ্ডার ভরে ওঠে। জয়া একাদশীর পূজায় যে ব্যক্তি ভগবান গণেশকে দূর্বা ঘাস অর্পণ করেন, তিনি কখনও গরিব হন না। এমন ব্যক্তি নিজে থেকেই ধনী হয়ে ওঠে। এই দিনে দূর্বা ঘাস অবশ্যই আনতে হবে। এতে ভগবান গণেশের কৃপা সর্বদা পরিবারের ওপর বজায় থাকে। যে ব্যক্তি জয়া একাদশীর দিনে মা লক্ষ্মীকে ক্ষীর অর্পণ করেন, তার কুণ্ডলীর সমস্ত গ্রহ নক্ষত্র অনুকূলে হয়ে যায়। তাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারে না। মা লক্ষ্মীকে অর্পণের পর সেই ক্ষীর পুরো পরিবারকে প্রসাদ হিসাবে খাওয়ান। এতে ভাগ্যের বন্ধ দরজাগুলো খুলে যায়। ধন সম্পদ ঐশ্বর্য তার জীবনে স্থায়ীভাবে বাস করে। মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়ে আশীর্বাদ প্রদান করেন।
ভক্তরা, শাস্ত্রে বলা হয়েছে যে জয়া একাদশীর দিনে সীতাফল অবশ্যই খাওয়া উচিত। সীতাফল খেলে এমন 10টি রোগ দূর হয়ে যায় বলে বিশ্বাস করা হয়। মনে করা হয় জয়া একাদশীর দিনে সীতাফল ঘরে প্রবেশ করা অত্যন্ত শুভ, কারণ এতে পিতামাতার আশীর্বাদ নিহিত থাকে। কথিত আছে, ভগবান রামের বনবাসকালে মা সীতাও এই ফল খেয়েছিলেন। জয়া একাদশীতে সীতাফল খেলে দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় না। তাই সীতাফল অবশ্যই খাওয়া উচিত। এতে পিতামাতা প্রসন্ন হন ও আশীর্বাদ দেন। তবে মনে রাখবেন, যদি জয়া একাদশী সোমবারে পড়ে তাহলে বেগুনের তরকারি খাওয়া যাবে না, এটি পাপ বলে গণ্য হয়। যদি ফলের রস পান করেন তাহলে তাতে লবণ দেবেন না, নইলে ব্রত ভেঙে যাবে। শুধু ফলের রস পান করলে ব্রত সফল হয়। এখন প্রশ্ন হল, জয়া একাদশীতে এমন কোন খাবার আছে যা ঘরে কখনোই বানানো উচিত নয়? যদি সেই খাবার ঘরে তৈরি হয় বা কেউ তা খায়, তাহলে পুরো ঘর বিপর্যস্ত হয়ে যেতে পারে। এমন খাবার ঘরে তৈরি হলে মা লক্ষ্মী সেই ঘর ত্যাগ করেন এবং ভগবান শ্রীহরি বিষ্ণু ক্রুদ্ধ হন। তাহলে জয়া একাদশীতে কি খাওয়া যাবে না? বন্ধুরা, এই দিনে রসুন ও পেঁয়াজযুক্ত খাবার কখনোই খাওয়া উচিত নয়, কারণ এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজার বিধান রয়েছে। এই বছর জয়া একাদশীতে মোট ২২ ধরনের শুভ ও মঙ্গলকারী যোগ তৈরি হচ্ছে। এই দিনে যে ব্যক্তি পেঁয়াজ রসুন খায় তার ঘরে রাহুকেতুর প্রভাব বাড়ে, শনিদেব অসন্তুষ্ট হন। আর যেখানে রাহুকেতুর প্রভাব থাকে সেখানে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা কখনোই বর্ষিত হয় না। এছাড়াও জয়া একাদশীর দিনে চাল খাওয়া নিষিদ্ধ। এর পরিবর্তে সাবুদানার ক্ষীর বা মাখানার ক্ষীর ভগবানকে অর্পণ করা উচিত। এই বিষয়টি সবসময় মনে রাখবেন। অন্যান্য দিনে চাল বা পেঁয়াজ রসুন খেতে পারেন, কিন্তু জয়া একাদশীর দিনে এগুলি একেবারেই খাবেন না।
ভাবুন তো বন্ধুরা, আপনি কি বিশেষ করে জয়া একাদশীর দিনে ঘরে রাহুকেতুকে ডাকবেন, নাকি ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীকে? ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভের জন্য এই দিনে হলুদ রঙের সাত্ত্বিক খাবার ঘরে অবশ্যই তৈরি করা উচিত। যেমন খিচুড়ি, পকোড়া বা হলুদ রঙের যে কোনো খাবার এই দিনে অবশ্যই তৈরি করা উচিত, কারণ এই দিনে হলুদ রঙকে স্বর্ণের প্রতীক হিসাবে মানা হয় এবং সোনা রূপার সমতুল্য ধরা হয়, যাকে আমরা পীতাম্বরী বলি। তাই এই দিনে আপনিও হলুদ রঙের পোশাক পরিধান করুন, এতে ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়।
চলুন বেশি সময় নেব না, প্রথমেই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। দেখুন, এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কাদের জন্য নিয়ে আসি? শুধুই আপনাদের জন্য। তবুও আপনারা ভিডিওতে লাইক করেন না। আজকে আমি আশা রাখছি আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আমার বিশ্বাস ভাঙবেন না বন্ধুরা, এক্ষুনি ভিডিওটি লাইক করে দিন। আর নিচের কমেন্ট বক্সে যে ব্যক্তি সত্য মন সত্য ভক্তি নিয়ে জয় শনিদেব লিখবে, শনিদেব আগামী 24 ঘন্টার মধ্যে তাকে সুখবর দেবেন। তাই বন্ধুরা, এক্ষুনি কমেন্ট বক্সে জয় শনিদেব লিখুন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি ভালো সুখবর পাবেন। তাহলে চলুন ফিরে আসা যাক মূল টপিকে। জয়া একাদশীর দিনে কারোর কাছ থেকে ঋণ নেওয়া উচিত নয়। যদি এই দিনে ঋণ নেওয়া হয় তাহলে সারা বছর ঋণের বোঝায় ডুবে থাকতে হয়। তাই জয়া একাদশী উৎসবটি ঋণ মুক্ত অবস্থায় পালন করা শ্রেয়। শাস্ত্রে বলা হয়েছে, মা লক্ষ্মী সেই ঘরেই বাস করেন যেখানে তাকে সত্য হৃদয় থেকে আহ্বান করা হয়। মা লক্ষ্মী একটি মিশ্রিত টুকরোতেও প্রসন্ন হন। শুধু আপনার মনে সত্য ভক্তি থাকতে হবে। ভগবানও বলেছেন, ঋণ করে কোনো ধর্মীয় তীর্থযাত্রা বা পুজো অনুষ্ঠান করা উচিত নয়, কারণ এতে জীবনে উল্টো দোষ সৃষ্টি হয়। আপনার যে কোনো কামনা, তা অর্থ সংক্রান্ত হোক বা সন্তান সংক্রান্ত, ভগবান শ্রীহরি বিষ্ণু অবশ্যই পূর্ণ করবেন। এখন জেনে নেওয়া যাক জয়া একাদশীর দিন যে ৫টি ভুল কখনোই করা যাবে না।
এই দিন স্বামী স্ত্রীর মধ্যে সংযম ও দূরত্ব বজায় রাখা উচিত। পেঁয়াজ রসুন খাওয়া নিষিদ্ধ। সধবা নারীদের চুল ধোয়া উচিত নয়, তাই আগের দিনই চুল ধুয়ে নেওয়া ভালো। তুলসী গাছ, ঝাঁটা, সিঁদুর বা শাখা, লবণ এই দিনে কখনোই কাউকে দেওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। এই দিনে বয়োজ্যেষ্ঠদের পায়ে হাত দিয়ে প্রণাম করা উচিত। মা লক্ষ্মী নিজেই শ্রীরূপ, তাই এই দিনে নারীদের অপমান করা মহাপাপ বলে মনে করা হয়, কারণ নারী নিজেই লক্ষ্মীর প্রতীক। কারোর নিন্দে করা উচিত নয়। জয়া একাদশীর শুভ দিনে যদি কেউ আপনার দরজায় কিছু চাইতে আসে, তবে মনে করুন সে ব্যক্তি শক্তিরূপী মা লক্ষ্মীও হতে পারে। এই দিনে মা লক্ষ্মী ঘরে ঘরে পরিভ্রমণ করেন এবং সেই ঘরেই বাস করেন যেখানে মানুষ সত্য হৃদয়ের সহানুভূতিশীল ও দয়ালু। মা লক্ষ্মী কন্যারূপে দরজায় আসেন, তাই তাদের খালি হাতে ফেরাবেন না। কন্যাদের মিষ্টি খাওয়ানো অত্যন্ত শুভ, কারণ মা লক্ষ্মীর মিষ্টি খুব প্রিয়, এতে তার কৃপা সর্বদা বর্ষিত হয়। ধর্মশাস্ত্র অনুযায়ী এই দিনে ঘরের আবর্জনা বাইরে ফেলা উচিত নয়, নইলে দারিদ্র্য আসতে পারে।
আবর্জনা পরের দিন বাইরে ফেলাই শ্রেয়, এতে ঘরের ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। যেই ঘরে গরু থাকে সেই ঘরে দুঃখ ও দারিদ্র্য স্থায়ী হয় না, কারণ গরুকে মা লক্ষ্মীর রূপ বলে মানা হয় এবং গরুর দেহে ৩৩ কোটি দেবতার বাস রয়েছে। তাই গরুর যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন। প্রতিদিন সম্ভব হলে তাজা রুটি গরুকে খাওয়ান। কোনো কারণে রুটি বাসি হয়ে গেলে তা গরুকে দেবেন না। গরুকে সবসময় পরিষ্কার ও তাজা খাবার দিন। পচা ফল বা সবজি গরুকে খাওয়ানো উচিত নয়, এতে ঘরের সমৃদ্ধি কমে যেতে পারে। গরুকে প্রসন্ন করতেন আটার ১১টি লই বানিয়ে তাতে হলুদ লাগিয়ে খাওয়ানো খুব শুভ। এতে জীবনের কাজ সহজ হয় এবং সুখ সমৃদ্ধি আসে। গরুর পায়ে হাত দিয়ে প্রণাম করুন, এতে দুঃখ কষ্ট দূর হয়। সম্ভব হলে গরুর ৭ বার পরিক্রমা করুন, এতে জীবনে সাফল্য ও আনন্দ আসে। গরুকে রুটি দেওয়ার সময় তাতে সামান্য ঘি বা হলুদ যোগ করলে আরও শুভ ফল পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।